জগতের দেব আর নাথ হচ্ছে দুনিয়া। এই জগন্নাথ দেবের নয় দিন ব্যাপী রথ উৎসবের মধ্য দিয়ে আজকে শেষ হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। ফিরতি রথের মাধ্যমে জগন্নাথ দেব পুনরায় প্রত্যাবর্তন করছেন তার নিজ আসনে। তারই মধ্য দিয়ে আজকে নানা উৎসব ও আনন্দমুখর পরিবেশের মাধ্যমে নানা ধর্মীয় রীতিনীতি পালনের মাধ্যমে শেষ হচ্ছে রথযাত্রা। তো সর্বশেষ রথযাত্রা থেকে সনাতন ধর্মাবলম্বীরা একটাই আশাবাদ ব্যক্ত করেছেন যে জগন্নাথ দেব যেন সারা জগতের হয়ে শান্তি, মঙ্গল এবং কল্যাণ নিয়ে কল্যাণ নিয়ে আসে, এই আশাবাদ ব্যক্ত করে এবারে যে রথযাত্রা, সেই রথযাত্রা শেষ করেছে।
জগন্নাথ আমাদের আশীর্বাদ করে দেওয়া যাক, যাতে সবাই ভালো থাকে।
জগন্নাথ দেবের কাছে প্রার্থনা প্রত্যাশা করেছি যাতে আমরা পৃথিবীর সমস্ত প্রাণী সুখে শান্তিতে থাকতে পারি এবং ভগবানের নাম কীর্তন হরিনাম করে আমরা সুখী হতে পারি।
আসলে জগন্নাথদেবের রথ হচ্ছে, তিনি হচ্ছেন জগতের নাথ। তিনি বিশ্ব শান্তিকল্পে সকলের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ কামনায় তিনি মন্দির ছেড়ে এখান থেকে নয় দিন আগে তিনি এসেছিলেন মাসির বাড়িতে।
জগন্নাথ দেবের কাছে আসা, সব দেশের ভালো হোক, সবার মঙ্গল হোক।
কি প্রত্যাশা জগন্নাথ দেবের কাছে?
উনি বিশ্বের শান্তি রক্ষা করুক আর আমাদের শান্তি রক্ষা করুক।
আমাদের আগের মতো সচল চলতে পারে, কোনো সমস্যা না হয়, হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ না থাক, এই চাই।
জগন্নাথ দেবের এই রথযাত্রায় প্রতি বছর অংশগ্রহণ করা হয়?
হ্যাঁ, প্রতি বছর খুব আনন্দের সাথে অংশগ্রহণ করি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আকাশ শিকদার, সারা বাংলা, ঢাকা।